বিশ্বের সবচেয়ে ভদ্র ক্রিকেট দল। ভদ্রতার কারণে ওরা বরাবরই সবার থেকে আলাদা। ক্রিকেট বিশ্বে ভদ্র জাতি বলতেই New Zealand জাতীয় দলের কথা মাথায় আসবে। শুধু আচরণ দিয়ে নয়, মাঠের খেলায়ও জুড়ি নেই কিউইদের। ক্রিকেটীয় পরাশক্তি হিসেবে নিজেদের জায়গা পোক্ত করতে না পারলেও সমর্থকদের প্রিয় দল হিসেবে সব সময় জনপ্রিয় New Zealand ক্রিকেট। আটচল্লিশ লক্ষ মানুষের দেশ New Zealand. দেশটির জাতীয় খেলা ব্র্যাক বি। ক্রিকেট দ্বিতীয় বা তৃতীয় খেলা হিসেবে প্রাধান্য পায়। তবুও ক্রিকেটে দেশটির সাফল্য মোটামুটি ঈর্ষণীয় পর্যায়ে। দল হিসেবে সবচেয়ে বেশি ফেয়ার প্লে অ্যাওয়ার্ড জেতা দল New Zealand. মাঠে কিউই খেলোয়াড়দের সব সময় শান্ত থাকতে দেখা যায়। তাই তো বিরাট কোহলির মতো আক্রমণাত্মক ক্রিকেটাররাও বলতে বাধ্য হয়, তাদের বিপক্ষে প্রতিশোধ নেয়ার ইচ্ছাও জাগে না, কারণ দল হিসেবে তারা এতই অসাধারণ। তবে মাঠে শান্ত ক্রিকেটাররা খেলায় জেতার জন্য থাকে সব সময় আক্রমণাত্মক। হারের আগে হারতে রাজি নয় এই দলটি। শেষ মুহূর্ত পর্যন্ত দলের জন্য আক্রমণাত্মক ক্রিকেট খেলে যায় তারা। দু হাজার উনিশ সালের বিশ্বকাপের ফাইনালে শেষ বল পর্যন্ত হাল ছাড়েনি কিউইরা। পুরো বিশ্বকাপ জুড়ে তাদের আচরণে বা উদযাপনে ছিল না কোনো রকমের উগ্রতা। দু হাজার চোদ্দ সাল শেফিল্ড শিল্ডের এক ম্যাচ খেলার সময় মাঠে বলের আঘাতে মারা যান অস্ট্রেলিয়ার ফিল্ড হিউজ। তার ঠিক চব্বিশ ঘন্টা পরে পাকিস্তানের বিপক্ষে টেস্ট খেলতে নামে কিউইরা। মাঠে নেমে পাকিস্তানি বলাররা উইকেট নিয়ে উদযাপন করে, কিন্তু কিউই শিবির দেখায় ভিন্ন চিত্র। উইকেট শিকার করলেও হিউজের সম্মানে ছিল তারা নির্বিকার। ঠিক তাই এটাই New Zealand ক্রিকেট। প্রতিপক্ষ কিংবা প্রতিটি খেলোয়াড়কে সম্মান জানানো কিউইদের ক্রিকেট কেবলই একটি খেলা। দু হাজার উনিশ সালে ক্রিকেট বিশ্বকাপের ফাইনাল মুখোমুখি ইংল্যান্ড New Zealand. ম্যাচে আম্পায়ারের ভুলে ভাগ্যের কাছে মার খায় কিউইরা। ম্যাচ টাই হয়ে খেলা গড়ায় সুপার ওভারে, সেখানেও টাই হয় খেলা। বিতর্কিত বাউন্ডারি আইনে খেলা জেতে ইংল্যান্ড। ক্রিকেট ইতিহাসে এত বড় নিষ্ঠুরতার শিকার হয়নি আর কোনো দল। কিউইদের কথা ভেবেই হয়তো মানিক বন্দ্যোপাধ্যায় লিখেছিলেন, ঈশ্বর থাকেন ওই ভদ্রপল্লীতে, ওইখানে তাহাদের খুঁজিয়া পাওয়া যাইবে না। New Zealand দলটার প্রাণভোমরা কেইন উইলিয়ামসন। একজন আদর্শ অধিনায়কের যতগুলো গুণ থাকা উচিত, কেইন উইলিয়ামসনের মধ্যে তার সবই আছে। দলকে সামনে রেখে নেতৃত্ব দেয়া, জয়ের কৃতিত্ব ভাগাভাগি করে নেয়া, হারের দায় অধিনায়ক হিসেবে নিজের কাঁধে নেয়া, এর সব গুণই আছে উইলিয়ামসনের। এসবের বাইরে উইলিয়ামসনের সবচেয়ে বড় গুণ নিজেকে সব পরিস্থিতিতে শান্ত করে রাখা। পরাজয়ের গ্লানি বা ট্রফি হারানোর বেদনাকে সঙ্গী করেও প্রতিপক্ষকে সম্মান জানানোর ক্ষমতা, আর অসাধারণ ব্যাটিং শৈলী তো রয়েছেই। এইসব গুণের কারণেই অধিনায়ক উইলিয়ামসন হয়ে উঠেছেন সবার প্রিয় ক্রিকেটার।
ক্রিকেট জুড়ে একজন সুদক্ষ নাবিক, তিনি বিশ্ব ক্রিকেটের উজ্জ্বল নক্ষত্র, তিনি New Zealand ক্রিকেটের ধ্রুবতারা, আবার অনেকের কাছে ধৈর্যশীল একজন অধিনায়ক, যার কাজই হচ্ছে শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়া। দলের প্রয়োজনে কখনো ব্যাট হাতে, আবার কখনো বুদ্ধিবৃত্তে ক্যাপ্টেন্সিতে নায়ক বনেছেন ক্রিকেট মাঠে। কঠিন পরিস্থিতিতেও ঠান্ডা মাথায় এগিয়ে গেছেন, হেসেছেন বিজয়ের হাসি। বর্তমানে বিশ্বসেরা ব্যাটসম্যানদের মধ্যে একজন তিনি। তাই সমর্থকদের কাছে তার জনপ্রিয়তার পাশাপাশি বাড়ছে দলেরও জনপ্রিয়তা। Kamrun Nahar Rakhi, K N R media.